Money, muscle, mandate, media, এই চারটা জিনিস যার বেশি থাকবে পৃথিবীতে সে হয় সুপার পাওয়ার।
সে হয় সুপার পাওয়ার।
এই চারটা আমেরিকার বেশি।
চারটা আমেরিকার বেশি।
ওর টাকা কত জানেন?
ওর টাকা কত জানেন?
বর্তমানে তার রিজার্ভ আছে তেইশ ট্রিলিয়ন ডলার।
বর্তমানে তার রিজার্ভ আছে তেইশ ট্রিলিয়ন ডলার,
বিলিয়ন না, ট্রিলিয়ন।
ট্রিলিয়ন না ট্রিলিয়ন, এক হাজার বিলিয়নে এক ট্রিলিয়ন।
এক হাজার বিলিয়নে এক ট্রিলিয়ন। ওর রিজার্ভ আছে তেইশ ট্রিলিয়ন ডলার।
ওর রিজার্ভ আছে তেইশ ট্রিলিয়ন ডলার।
তবে এটা ওর নিজের না, চুরি চামারির টাকা,
না চুরি চামারির টাকা,
এটা আমাদের টাকা।
আমাদের টাকা।
ইরাকের তেল চুরির টাকা, লিবিয়ার তেল চুরির টাকা, সিরিয়ার তেল চুরির টাকা,
ইরাকের তেল চুরির টাকা, লিবিয়ার তেল চুরির টাকা, সিরিয়ার তেল চুরির টাকা,
ঠিক না? চাক চুরির টাকা হলে ওর আছে তো।
টাকা হলে ওর আছে।
আমার কথা, টাকা তো ছিল মানুষের টাকা।
আমার কথা, টাকা তো ছিল মানুষের টাকা, আমেরিকার টাকা আছে কত?
আমেরিকার টাকা আছে কত? তেইশ ট্রিলিয়ন ডলার।
তেইশ ট্রিলিয়ন ডলার।
তারপর তার মাসাল, পেশি শক্তি কি পরিমাণ?
তারপর তার মাসাল পেশি শক্তি কি পরিমাণ?
তার ফাইটার আছে আড়াই হাজার, এয়ারক্রাফট ক্যারিয়ার আছে চোদ্দটা,
তার ফাইটার আছে আড়াই হাজার, এয়ারক্রাফট ক্যারিয়ার আছে চোদ্দটা,
nuclear weapon, atom bomb fit করা যন্ত্র আছে পাঁচ হাজারের উপর,
nuclear weapon আছে পাঁচ হাজারের উপর,
বুঝলেন?
বুঝলেন?
তার সাড়ে সাত লাখ নিয়মিত সৈন্য,
তার সাড়ে সাত লাখ নিয়মিত সৈন্য
মাসাল, এতেও সে এক নম্বর।
মাসাল, এটাও সে এক নম্বর।
তিন নম্বর হচ্ছে ম্যান্ডেট।
তিন নম্বর হচ্ছে ম্যান্ডেট।
এই পৃথিবীতে যত মাস্তানি আর অবৈধ কাজের লাইসেন্স লাগে ওর বাড়িতেই জাতিসংঘ বসায় রাখছে।
এই পৃথিবীতে মাস্তানি আর লাইসেন্স লাগে বাড়িতে জাতিসংঘ বসায় রাখে।
চার নাম্বার মিডিয়া, আল জাজিরা বাদ দিলে সব মিডিয়া তার পকেটে।
চার নাম্বার মিডিয়া, আল জাজিরা বাদ দিলে সব মিডিয়া তার পকেটে,
তো সে সুপার পাওয়ার না?
সে সুপার পাওয়ার না?
কথা বল। কিন্তু সুপার পাওয়ার, পরাশক্তি, ধরাশক্তি হয়ে গেল আফগানিস্তানি মোল্লাদের কাছে।
সুপার পাওয়ার শক্তি হয়ে গেল আফগানিস্তানি মোল্লাদের।
কারণ আমেরিকার কাছে চারটা শক্তি আছে, মানি আছে, মাসাল আছে, ম্যান্ডেট আছে, মিডিয়া আছে, কিন্তু আফগানিস্তানে মোল্লাদের কাছে সিনায় তাকওয়া আছে।
কারণ আমেরিকার কাছে চারটা শক্তি আছে, মানি আছে, মাসাল আছে, মিডিয়া আছে, আফগানিস্তানে মোল্লাদের কাছে সিনায় তাকওয়া আছে।
এই যে স্পিরিচুয়াল পাওয়ার, মমিনের ইমানি শক্তি আর তাকওয়া শক্তির সামনে মোকাবেলা করার মতো কোনো পরাশক্তি পৃথিবীতে নেই।
স্পিরিচুয়াল পাওয়ার, মুমিনের ইমানি শক্তি আর তাকওয়া শক্তির সামনে মোকাবেলা করার পরাশক্তি পৃথিবীতে।
প্রমাণ পাইছেন?
প্রমাণ পাইছেন?
মোল্লাগুলোর কাছে হারছে না?
মোল্লাগুলোর কাছে হারছে না?
কথা বলছে, শুধু হারছে, নির্ধারিত তারিখের আগে দেশ ছাড়ছে।
শুধু হারছে, নির্ধারিত তারিখের আগে দেশ ছাড়ছে।
গনিমতের মান রেখে গেছে ছিয়াশি বিলিয়ন ডলারের অস্ত্র।
গনিমতের মান রেখে গেছে ছিয়াশি বিলিয়ন ডলারের অর্থ।
বাংলাদেশেরও এত সামরিক অস্ত্র নাই, আফগানিস্তান গনিমতের মাল যা পাইছে।
বাংলাদেশের এত সামরিক অস্ত্র নাই, আফগানিস্তান গনিমতের মাল যাবে।
কত টাকার অস্ত্র?
কত টাকার অস্ত্র?
ছিয়াশি বিলিয়ন ডলার।
ছিয়াশি বিলিয়ন ডলার।
বাংলাদেশের রিজার্ভ আছে এখন একুশ বিলিয়ন ডলার, আর তারা অস্ত্র পেয়েছে ছিয়াশি বিলিয়ন ডলার।
বাংলাদেশের রিজার্ভ আছে এখন একুশ বিলিয়ন ডলার, আর তারা অস্ত্র পেয়েছে ছিয়াশি বিলিয়ন ডলার।
এটারে বলে গনিমত, আল্লাহর দেওয়া সাহায্য।
এটাকে বলে গনিমত, আল্লাহর দেওয়া সাহায্য।
সুবহানাল্লাহ। তারপরে আমেরিকা উনিশ বছর যুদ্ধ করছে, উনিশ বছরে তার ক্ষতি হয়েছে two point two six trillion dollar, two point two six trillion dollar.
তারপরে আমেরিকা উনিশ বছর যুদ্ধ করছে, উনিশ বছরে তার ক্ষতি হয়েছে two point billion dollar, two point billion dollar.
একেবারে ওর পরাশক্তি গিয়ে ধরাশক্তি হয়ে গেছে, ঠিক না?
একেবারে ধরাশক্তি হয়ে গেছে, ঠিক না?
কোন শক্তি বেশি?
কোন শক্তি বেশি?
মমিনের তাকওয়ার শক্তি বেশি। সুবহানাল্লাহ।
পাগলাটা আসছে ক্ষমতায়, ট্রাম্প এসে বলছে আমাদের অস্ত্রগুলো দিয়ে দাও।
পাগলাটা আসছে ক্ষমতায়, এসে বলছে আমাদের অস্ত্রগুলো দিয়ে দাও।
যিনি আমিরুল মমিনিন উনি বলছে অস্ত্র তো আরো লাগবে, যদি বেচতে হয় তো প্রস্তুতি নাও।
যিনি আমিরুল মুমিনিন অস্ত্র তো আরো লাগবে, বেচতে হয় তো প্রস্তুতি নাও।
আমার আরো অস্ত্র লাগবে, যদি বিক্রি করতে চাও আমি কিনবো।
আমার আরো অস্ত্র লাগবে, চাও আমি কিনবো।
তারা জিহাদের পথ ধরে কোথায় চলে গেল?
তারা কোথায় চলে গেল?
আফগানিস্তান।
আফগানিস্তান।
আর আমরা পশ্চিমাদের দালালি করে গণতন্ত্রের পূজা করতে করতে কই আছি?
আর আমরা দালালি করে গণতন্ত্রের পূজা করতে করতে কই আছে?
আমাদেরকে ইন্ডিয়া চোখ দেখায়, চায়না থাপ্পড় দিতে চায়, আমেরিকা কোমরে রশি বেঁধে আটলান্টিকের ওপারে আমাদের টানে।
আমাদেরকে ইন্ডিয়া চোখ দেখায়, চায়না থাপ্পড় দিতে চায়, আমেরিকা রশি বেঁধে আটলান্টিকের ওপারে আমাদের টানে।
আমরাও যদি খেলাফতের আদর্শ বুকে লালন করে জিহাদের পথ ধরতে পারতাম, দক্ষিণ পূর্ব এশিয়ায় সবচেয়ে সুপার পাওয়ার হতো বাংলাদেশ।
আমরাও যদি জিহাদের পথ ধরতে পারতাম,
হইতো কিনা? আজ হোক কাল হোক, আমরা বেঁচে না থাকি, আমাদের পরবর্তী প্রজন্ম তা দেখবে এবং করবে।
আজ হোক কাল হোক আমরা বেঁচে না থাকি, আমাদের পরবর্তী দেখবে এবং করবে।
আমার ভাইরা, তাহলে এই যে তাকওয়া হচ্ছে এমন একটা সম্পদ যা মানুষকে সম্মান দেয়, মর্যাদা দেয়, শক্তি দেয়।
আমার ভাই, তাহলে তাকওয়া হচ্ছে এমন একটা সম্পদ মানুষকে সম্মান দেয়, মর্যাদা দেয়, শক্তি দেয়।
আল্লাহর কাছে কে কোন বংশের, কে কোরাইশি, কে আব্বাসী, কে সিদ্দিকী, এগুলোর কোনো মূল্য নাই।
আল্লাহর কাছে কে কোন বংশের, কে কুরাইশি, কে আব্বাসী, কে সিদ্দিকী, এগুলোর কোনো মূল্য নাই।
আল্লাহর কাছে মূল্য হচ্ছে যার তাকওয়া বেশি তার দাম বেশি, যার তাকওয়া বেশি।
আল্লাহর কাছে তাকওয়া বেশি তার দাম বেশি,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে একজন পুরুষ আর একজন মহিলা থেকে সৃষ্টি করেছি, অতঃপর বিভিন্ন গোত্র এবং সম্প্রদায় তোমাদেরকে বিন্যস্ত করেছি। সুবহানাল্লাহ। যারা তোমরা পরস্পর পরস্পরকে চিনতে পারো। তবে মনে রেখো, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যে লোকটার তাকওয়া বেশি আল্লাহর কাছে সে লোকটার দাম বেশি। সম্মান ও মর্যাদার মানদণ্ড হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ। এই যে আমরা নেতা বানাবো কিভাবে? বলা হয় যোগ্যতার ভিত্তিতে নেতা হবে না, তাকওয়া যার বেশি সেই নেতৃত্বে যাবে। মুসলমানদের নেতৃত্ব দিতে নেতার গুণ লাগবে তাকওয়া। কি লাগবে? তাকওয়া। কার ডিগ্রি আছে, কার রাজনৈতিক প্রজ্ঞা আছে, কার কত কর্মী আছে, এটা ধর্তব্য না। যার তাকওয়া বেশি তাকেই নেতা বানাতে হবে। যার তাকওয়া বেশি ইসলামে তার দাম বেশি, যার তাকওয়া বেশি আল্লাহর কাছে তার মর্যাদা বেশি। সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা দেড় হাজার বছর আগে ওনার বাজার মূল্য ছিল ছয় দেড়হাম মাত্র। কত?
ওনার দেশ ছিল আবিসিনিয়া, হাবাসা।
দেশ ছিল আবিসিনিয়া, হাবাসা।
মানচিত্রে এখন আবিসিনিয়া নামে কোনো দেশ পাবেন না, ওইটার নাম ইথিওপিয়া।
মানচিত্রে এখন আবিসিনিয়া নামে কোনো দেশ পাবেন না, ওইটার নাম ইথিওপিয়া।
ঠিক না? এখানে ছিল ওনার বাড়ি।
এখানে ছিল ওনার বাড়ি।
ছয় দেড়হামে ওনাকে কিনল উমাইয়া, মক্কার এক কুরাইশ নেতা।
ছয় দেড়হামে ওনাকে কিনল উমাইয়া, মক্কার এক কুরাইশ নেতা।
তিনি যখন মুসলমান হয়ে গেলেন, তাকওয়ার গুণে এত মর্যাদাবান হলেন, তার দাম কোথায় গেল?
তিনি যখন মুসলমান হয়ে গেলেন, তাকওয়ার গুণে দাম কোথায় গেল?
আত-তারগীব ওয়াত-তারহিব কিতাবে এসেছে, মেরাজের রাতে আল্লাহর হাবিব মক্কা মুকাররমায় ফিরে এসে বেলালকে জিজ্ঞেস করলেন, রে বেলাল, এমন কি নেক আমল করো তোমার দাম এত বেড়ে গেছে আল্লাহর কাছে? তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কেন বললেন এই কথা? আল্লাহর হাবিব বললেন, রে বেলাল, আমি যখন সিদরাতুল মুনতাহার দিকে চললাম, আলমে মেসালে তোমার পদধ্বনি শুনতে পেয়েছি। হযরত বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা আমল করি গোপনে, যখনই আমি নামাজ পড়ার জন্য ওযু করি, মসজিদে ঢুকে কোনো কথা বলি না, আগে দুই রাকাত নামাজ পড়ি। এই বেলালের দাম কতটা বেড়ে গেল? সহিহ বুখারীতে এসেছে দ্বিতীয় খণ্ডের হাদিস। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আর বেলালের ব্যাপারে বলতে যে হযরত ওমরের মতো মানুষ যার ছায়া দেখলে শয়তান পালায় যেত, ওমর হচ্ছেন সেই ব্যক্তি যার সিদ্ধান্তের পক্ষে বাইশ বার ওহী নাজিল হয়েছে। ওমর হচ্ছেন সেই ব্যক্তি আবু বকর সিদ্দিকের পরে যার মর্যাদা, তিনি বলেছেন আবু বকরিন সাইয়্যিদুনা ফাআতাকা সাইয়্যিদানা। আমাদের একজন মহান নেতা, তার নাম আবু বকর, তিনি আযাদ করেছেন আরেকজন নেতা, তার নাম বেলালে হাবশী। কুরাইশ বংশের শ্রেষ্ঠ সন্তান ওমরের মতো মানুষ বেলাল হাবশীর মতো কালো মানুষটারে নেতা বলেছেন শুধুমাত্র বেলালের তাকওয়ার কারণে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। এ তাকওয়া, এটা মানুষের সম্মান মর্যাদা বহুত বাড়ায় দেয়। আল্লাহর ভয়টাই তো তাকওয়া। পৃথিবীর প্রত্যেকটা উন্নত রাষ্ট্রে মানুষ কিন্তু আইনকে মানে, কিন্তু আইন মানে আল্লাহর ভয়তে না, আল্লাহর ভয়তে। আর আইন দিয়া কখনো মানুষকে মানুষ বানানো যায় না। আইন যখন সরে যায়, মানুষ তখন পশুত্বের দিকে দৌড়ায়। আপনার গত মাসে দেখছেন না আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে আগুন লাগছে, দেখছেন? আগুনটা আল্লাহর গজব না?
পনেরোটি মাস কুখ্যাত ইসরায়েল আমার ফিলিস্তিনি ভাই বোনদেরকে হত্যা করছে।
পনেরোটি মাস ইসরায়েল আমার ফিলিস্তিনি ভাই বোনদেরকে হত্যা করে।
পনেরো মাসে একজন দুজন ছেচল্লিশ হাজার মানুষকে শহীদ করছে।
পনেরো মাসে ছেচল্লিশ হাজার মানুষকে শহীদ করেছে।
গাজায় একটা মসজিদ দাঁড়ায় নাই, সত্তর পার্সেন্ট বাড়িঘর মাটির সাথে মিশাই গেছে।
গাজায় একটা মসজিদ দাঁড়ায় নাই, সত্তর পার্সেন্ট বাড়িঘর মাটির সাথে মিশাই গেছে।
এক লক্ষ বিশ হাজার মানুষ বাস্তুহারা হয়েছে, এক লক্ষ বিশ হাজার মানুষ আহত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ বাস্তুহারা হয়েছে।
এক লক্ষ বিশ হাজার মানুষ বাস্তুহারা হয়েছে, এক লক্ষ বিশ হাজার মানুষ আহত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ বাস্তুহারা হয়েছে।
ইসরায়েলের মতো ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই হিংস্র জঙ্গলি কুত্তাটা এই অত্যাচার করেছে আমেরিকার দুঃসাহস।
ইসরায়েলের মতো ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই হিংস্র অত্যাচার করেছে আমেরিকার দুঃসাহস।
আমেরিকা তাকে টাকা দিছে, পয়সা দিছে, মদত করছে।
আমেরিকা তাকে টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে, মদত করছে।
পনেরো মাসে আমেরিকা ইসরায়েলকে সাহায্য করেছে দুই হাজার দুইশো কোটি ডলার।
পনেরো মাসে আমেরিকা ইসরায়েলকে সাহায্য করেছে দুই হাজার দুইশো কোটি ডলার।
কত? শুধু ফিলিস্তিনে হামলা করতে আর গাজাতে হামলা করতে।
গাজাতে হামলা করছে।
আল্লাহর গজবের আগুন যখন আসছে, পনেরো দিনেই ওর আগুনে জ্বলে গেছে সাড়ে এগারো হাজার কোটি ডলার সম্পদ।
আল্লাহর গজবের আগুন যখন আসছে, পনেরো দিনে ওর আগুনে জ্বলে গেছে সাড়ে এগারো হাজার কোটি ডলার সম্পদ।
আমাদের কলিজায় যে আগুন জ্বলতেছিল, ওই আগুন জ্বলার পর আমাদের কলিজায় পানি নামছে।
আমাদের কলিজায় যে আগুন জ্বলতেছিল, ওই আগুন জ্বলার পর আমাদের কলিজায় পানি নামছে।
সুবহানাল্লাহ বলুন, খুশি হন নাই? তারপর এগারো হাজার কোটি আগুনে জ্বলছে, আর হাজার হাজার কোটি ওই দেশের লুটেরারা লুটপাট করছে।
তারপর এগারো হাজার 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 লুটপাট করছে।
আমরা বলি ওরা সভ্য, কি বলি?
আমরা বলি ওরা সভ্য, কি বলি?
ওই সভ্য।
ওই সভ্য।
আগুন লাগছে পরে ওদের অসভ্যতা প্রকাশ পাইছে।
আগুন লাগছে পরে ওদের অসভ্যতা প্রকাশ পাইছে।
তাহলে আইন দিয়া কখনো মানুষকে ঠিক করা যায় না।
তাহলে আইন দিয়া কখনো মানুষকে যায় না, মানুষ হয় আল্লাহর ভয় যখন তার অন্তরে জাগ্রত।
মানুষ মানুষ হয় আল্লাহর ভয় যখন তার অন্তরে জাগ্রত হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রচলিত আইন আর শরিয়া আইনে এখানেই পার্থক্য।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রচলিত আইন আর শরিয়া আইনে এখানেই পার্থক্য।
প্রচলিত আইনের মাধ্যমে কল্যাণ রাষ্ট্র বানানো যায়, কিন্তু নাগরিকদেরকে মানুষ বানানো যায় না।
প্রচলিত আইনের মাধ্যমে কল্যাণ রাষ্ট্র বানানো যায়, কিন্তু নাগরিকদেরকে মানুষ বানানো যায় না।
আর শরিয়া আইন দিয়ে কল্যাণ রাষ্ট্র বানানো যায়, মানুষগুলোকে মানুষ বানানো যায়।
আর শরিয়া আইন দিয়ে কল্যাণ রাষ্ট্র বানানো যায়, মানুষগুলোকে
এটা হচ্ছে শরিয়া আইনে রাষ্ট্র আর প্রচলিত আইনের রাষ্ট্রের সবচেয়ে বড় পার্থক্য।
এটা হচ্ছে শরিয়া আইনে আর প্রচলিত আইনের রাষ্ট্রের সবচেয়ে বড় পার্থক্য।
প্রচলিত আইন দিয়া কল্যাণ রাষ্ট্র বানানো যায়, কিন্তু মানুষগুলো হয় রোবোটিক, এগুলো হয় যান্ত্রিক জীব।
প্রচলিত আইন দিয়ে কল্যাণ রাষ্ট্র বানানো যায়, মানুষগুলো হয় রোবোটিক, এগুলো হয় যান্ত্রিক জীব।
আর ইসলামী শরিয়া আইনে যখন কোনো দেশ হয়, ওই দেশটা কল্যাণ রাষ্ট্র হয়, ইসলামী রাষ্ট্র হয়।
আর শরিয়া আইনে যখন কোনো দেশ হয়, দেশটা কল্যাণ রাষ্ট্র হয়, ইসলামী রাষ্ট্র হয়, ওখানে সুষম বন্টন থাকে, ওখানে ন্যায় বিচার থাকে, ইনসাফ থাকে, ওখানে মানুষের অধিকার রক্ষা হয়, বেদিনের অধিকারও রক্ষা হয়, পশু পাখির অধিকারও রক্ষা হয়।
ওখানে সুষম বন্টন থাকে, ওখানে জাস্টিস ন্যায় বিচার থাকে, ওখানে ইনসাফ থাকে, ওখানে মানুষের অধিকার রক্ষা হয়, বেদিনের অধিকারও রক্ষা হয়, পশু পাখির অধিকারও রক্ষা হয়। এবং ওই সমাজে মানুষগুলো মানুষ হিসেবে বেঁচে থাকে।
এবং
এই জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফে আড়াইশো বারের কাছাকাছি বলছে আল্লাহকে ভয় করো।
এই জন্য আল্লাহ তাআলা কোরআন আড়াইশো বারের কাছাকাছি বলছে আল্লাহকে ভয় করো।
কতবার? সুবহানাল্লাহ। আল্লাহর ভয়টাই মানুষকে মানুষ বানায়, অপরাধ থেকে মানুষকে মুক্ত রাখে।
আল্লাহর ভয়তে মানুষকে মানুষ অপরাধ থেকে মানুষকে বাংলাদেশে চুরি চামারি হয়েছে, প্রায় কয়েক লক্ষ কোটি টাকা চুরি হয়েছে বিদেশ গেছে।
এই যে বাংলাদেশে যত চুরি চামারি হয়েছে, প্রায় কয়েক লক্ষ কোটি টাকা চুরি হয়েছে, বিদেশ গেছে। এগুলো কারা চুরি করছে?
এগুলো কারা চুরি করছে?
মোবাইল চোর, জুতা চোর, ছিচকে চোরেরা না শিক্ষিত মানুষগুলো?
মোবাইল চোর, জুতা চোর, ছিচকে চোরেরা, শিক্ষিত মানুষ।
কেন? উচ্চশিক্ষিত, ওরা masters, honours, B C S cadre, তারপর P S C public service commission থেকে চাকরি পেয়ে U N O, T N O, D C, S P, আমলা কামলা, সচিব, উপসচিব,
উচ্চশিক্ষিত, B C S cadre, তারপর P S C public service commission থেকে চাকরি পেয়ে U N O, T N O, D C, S P, আমলা কামলা সচিব,
তারপর চুরি করে বিদেশে টাকা পাচার।
তারপর চুরি করে বিদেশে টাকা পাঠায়।
তার মানে হচ্ছে তাদেরকে আমরা শিক্ষা দিচ্ছি, ডিগ্রি দিচ্ছি, চরিত্র দিতে পারি না।
আমরা দিতে পারি
কারণ ওদেরকে যে শিক্ষায় শিক্ষিত করেছি, ওই শিক্ষা তাদেরকে অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি করে না।
ওদেরকে যে শিক্ষায় শিক্ষা তাদের অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি
আল্লাহর ভয় যখন মানুষের অন্তরে আসে, মানুষ তখন গুনার কাছ থেকে বাঁচে।
আল্লাহর ভয় যখন মানুষের অন্তরে আসে, মানুষ তখন গুনার কাছ থেকে।
উসুদুল গাবা আসমার রিজালের কিতাবে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি একদিন মক্কা মুকাররমায় হাঁটতেছেন, এমন সময় দেখেন
উসুদুল গাবা আসমার রিজালের কিতাবে হযরত রাদিয়াল্লাহু তাআলা তিনি একদিন মক্কা মুকাররমায় হাঁটতেছেন, এমন সময় দেখেন
পাহাড়ের উপর থেকে এক রাখাল বকরির পাল নিয়ে নামছে।
পাহাড়ের উপর এক রাখাল বকরি পাল নিয়ে
এতগুলো বকরি দেখে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার লোভ লাগছে, কিনতে মন চাইছে বকরি।
এতগুলো বকরি দেখে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা লোভ লাগছে, কিনতে মন চাইছে।
রাখালকে বললেন, বিনি শাতাম মিনাল গানাম,
রাখালকে বললেন, শাতাম মিনাল গানাম,
একটা বকরি আমার কাছে বিক্রি করো।
একটা বকরি আমার কাছে বিক্রি করে।
রাখাল বলল, হুজুর, বিক্রির কোনো অধিকার ক্ষমতা আমার নাই, আমি তো রাখাল, মালিক তো আরেকজন।
রাখাল বলল, হুজুর, বিক্রির কোনো অধিকার ক্ষমতা আমার নাই, আমি তো রাখাল, মালিক তো আরেকজন।
তা হযরত ওমর যাচাই, ইবনে ওমর হযরত ওমরের ছেলে, তার তাকওয়াটা যাচাই করতে চাইলেন।
হযরত ওমর যাচাই ইবনে ওমর হযরত ওমরের ছেলে, তার তাকওয়াটা যাচাই করতে চাই।
বলেন, একটা যদি বিক্রি করো, সে হাজার হাজার বকরি গনে তো আর পাবে না যে একটা বিক্রি হয়েছে।
বলেন, একটা যদি সে হাজার পাবে না, একটা বিক্রি।
রাখাল বলতেছে, না হুজুর, আমার মালিক খুব চালাক, বকরিগুলো যখন আউটপুট করে গনে, তখন ইনপুট করে গনে, তখন ধরা পড়ে।
রাখাল বলতেছে, না হুজুর, খুব চালাক, করে গলে ইনপুট করে
তো তিনি রাখালকে যাচাই করতে বললেন, একটা বিক্রি করে টাকাটা পকেটে রেখে দাও।
তিনি রাখালকে যাচাই করতে বললেন, একটা বিক্রি করে টাকাটা পকেটে রেখে দাও।
আর মালিক জিজ্ঞেস করলো, বলো বাঘে খেয়েছে একটা।
আর মালিক বাঘে খেয়েছে।
মরুভূমির রাখালটি বলল, আব্দুল্লাহ ইবনে ওমর, আমি যদি আমার মালিককে বলি একটা বকরি বাঘে খেয়েছে, সে তো মেনে নিবে। আপনার কাছে আমার প্রশ্ন, ফাআইনাল্লাহ, তাহলে সবার যিনি মালিক আল্লাহ রাব্বুল আলামিন, ওনার চোখ কিভাবে ফাঁকি দিব? আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, এরই নাম তাকওয়া। আর তোমার অন্তরে আল্লাহর ভয় তাকওয়া আছে কিনা এটাই আমি যাচাই করতে চেয়েছিলাম। আল্লাহর ভয়তে যা অন্তরে তাকওয়ার গুণটা চলে আসে, সেই তো সফল, আর এর চেয়ে বড় পাথেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ওয়া তাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া। মুমিনরা, তোমরা পাথেয় সঞ্চয় করো, পাথেয় প্রস্তুত করো। জেনে রেখো, মুমিন বান্দাদের সর্বশ্রেষ্ঠ পাথেয় হলো তাকওয়া বা আল্লাহর ভয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন ওয়া তাজাওয়াদু, তাজাউদ আরবিতে বলা হয় ইত্তেখাযুজ জাত,
তাজাউদ আরবিতে বলা হয় ইত্তিখাযুজ জাত,
জাত তৈরি করাকে। জাত কাকে বলে?
জাত তৈরি করা। জাত কাকে বলে?
আত-তাআমুল্লাযী ইউত্তাখাযু লিস-সাফার, সফরে যাওয়ার আগে মানুষ যে খাদ্য প্রস্তুত করে ওইটাকে বলে জাত।
আত-তাআমুল্লাযী ইউত্তাখাযু লিস-সাফার। সফরে যাওয়ার আগে মানুষ যে খাদ্য প্রস্তুত করে ওটাকে বলে জাত।
আপনি তিতাস থেকে বাসে উঠবেন, ঢাকা যাবেন, হোটেলে বসে তিনটা পরোটা খেয়েছেন, এটা তো আম নাস্তা।
আপনি তিতাস থেকে বাসে উঠবেন, ঢাকায় যাবেন, হোটেলে বসে তিনটা পরোটা খেয়েছে, এটা তো আম নাস্তা।
আর বাসে খাইতে তিনটা পরোটা পকেটে নিছে, ওইটা কি জাত?
আর বাসে খাইতে তিনটা পরোটা পকেটে নিচ্ছে, এটা কি
এটা আল্লাহ মূলত হাজিদেরকে বলেছেন, তোমরা হজ করতে যারা যাবা জাত প্রস্তুত করো।
আল্লাহ মূলত হাজিদেরকে বলেছেন, তোমরা হজ করতে যারা যাবা জাত প্রস্তুত করো।
আল্লাহর হাবিবের নূরের জামানাতেও সাহাবায়ে কেরাম শুকনা গোশত নিতেন, ছাতু নিতেন, আল্লাহ বলে দিচ্ছেন।
আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম শুকনা গোশত নিতেন, ছাতু নিতেন, আল্লাহ বলে দিতেন।
কিন্তু সর্বশ্রেষ্ঠ পাথেয় হচ্ছে তাকওয়া।
কিন্তু সর্বশ্রেষ্ঠ পাথেয় হচ্ছে তাকওয়া।
হাজিদের জন্য হুকুমটা খাস, বাকিদের জন্য আম।
হাজিদের জন্য হুকুমটা খাস, বাকিদের জন্য আমরা প্রত্যেকেই কিন্তু মুসাফির আর সফরে চলতেছি।
আমরা প্রত্যেকেই কিন্তু মুসাফির আর সফরে চলতেছি। আমরা কি এই পৃথিবীতে যার বয়স পঞ্চাশ, চক্ষু বন্ধ করে চিন্তা করেন তো একান্ন বছর আগে আপনি কি ছিলেন? আপনার তো কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ কোরআন কারীমে মনে করায় দিয়েছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষের জীবনে কি এমন একটা মুহূর্ত আসে নাই মানুষটা উল্লেখযোগ্য কিছুই ছিল না? আপনার বয়স যদি পঞ্চাশ হয়, একান্ন বছর আগে আপনার কোনো অস্তিত্ব ছিল না। আবার চিন্তা করুন তো, মনে করুন আরো পঞ্চাশ বছর বাঁচবেন, একশো বছর পর আপনার কিছু নাই। আপনি এখন আছেন, একান্ন বছর আগে আপনার অস্তিত্ব ছিল না, রুহুটা ছিল আত্মার জগতে, আলামে আর ওয়াই। এখন আছেন, এটার নাম আলামে আসবাব। এখান থেকে মৃত্যুর পরে যাবেন আলামে বারজাখ, কোথায়? ওখান থেকে উঠবেন আলামে মাহশার, হিসাব নিকাশ। ওখান থেকে দুইটা গন্তব্য, যদি আপনি ইমানদার নেককার হন জান্নাত যাবেন, আর যদি বদকিসমত বেঈমান হন জাহান্নাম যাবেন। আল্লাহ পাক বলেন, ফাম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি দুনিয়াতে সীমা লঙ্ঘন করলো আর তার মন যা চাইলো তাই সে করলো, পরকালে জাহান্নাম হবে তার আবাসস্থল। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি আখিরাতে আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করলো, মন যা চাইলো তার থেকে সে নিজের প্রবৃত্তিকে রক্ষা করলো, আল্লাহ পাক বলেন আমার সে বান্দার জন্য জান্নাত হলো তার আবাসস্থল। বলেন সুবহানাল্লাহ।
তাহলে জান্নাতে কিংবা জাহান্নামে যাবার আগ পর্যন্ত তো সফর চালুই আছে।
তাহলে জান্নাতে কিংবা জাহান্নামে যাবার আগ সফর চালুই আছে।
কথা বলে সফর ছিলেন আলমে আরওয়াহ, আছেন আলমে আসবাব, যাবেন আলমে বারজাখ, তারপরে আলমে মাহশার, তারপরে দুইটা ডেস্টিনেশন, হয় জান্নাত নয় জাহান্নাম।
আলেমে আসমান যাবেন, আলেমে বারজাখ, তারপরে আলমে মাহশার, তারপরে দুইটা ডেস্টিনেশন, জান্নাত নয় জাহান্নাম।
তো সফর চালু না?
সফর চালু না।
এখন আপনি যদি ঢাকা যান, কিছু সম্বল সাথে নেন না?
এখন আপনি ঢাকা যান, কিছু সম্বল সাথে নেন না, শীতকালে গেলে কি নেবেন?
শীতকালে গেলে কি নেবেন? সোয়েটার, মাফলার, জ্যাকেট, জুতা, মোজা এগুলো নেবেন না?
সোয়েটার, মাফলার, জ্যাকেট, জুতা, মোজা এগুলো নেবেন না।
আজ আমেরিকা যান, সম্বল আরো বাড়বে না?
আজ আমেরিকা যান, সম্বল আরো বাড়বে না, ticket, passport, visa, suitcase, briefcase, তারপরে গেঞ্জি পরে হাঁটতে পারবেন না, এগুলো লাগবে না।
Ticket, passport, visa, suitcase, briefcase, তারপরে নিউ ইয়র্কে যেয়ে তো আর লুঙ্গি আর গেঞ্জি পরে হাঁটতে পারবেন না, স্যুট, বুট, টাই এগুলো লাগবে না? কথা বলেন। মুসলমান একবার চিন্তা করেছেন, একটি মেয়ে শ্বশুর বাড়িতে যাওয়ার সময় কতটা আয়োজন করতে হয়।
শ্বশুর বাড়িতে যাওয়ার সময় কতটা আয়োজন করতে হয়।
একজন জামাই শ্বশুর বাড়ি গেলে সম্বল সাথে নেয়, একজন পথিক কোথাও গেলে কিছু সম্বল সাথে নেয়।
একজন জামাই শ্বশুর বাড়ি গেলে সম্বল সাথে নেয়, একজন কোথাও সাথে নেয়।
আপনি আমেরিকা যাবেন, কিছু সম্বল সাথে নিতে হবে, কিন্তু আপনি তো আল্লাহর বান্দা হিসেবে অনন্ত পথের যাত্রী হিসেবে চলছেন।
আমেরিকা যাবেন, সম্বল সাথে নিতে হবে। আল্লাহর বান্দা হিসেবে অনন্ত পথের যাত্রী হিসেবে চলছে, আপনার সম্বল কই মুসলমান?
আপনার সম্বল কই মুসলমান? সেই সম্বল হলো তাকওয়া।
সেই সম্বল হলো তাকওয়া।
আল্লাহ বলেছেন ওয়া তাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া।
আল্লাহ
মুমিনের শ্রেষ্ঠ সম্বল হলো তাকওয়া।
মুমিনের শ্রেষ্ঠ সম্পদ হলো তাকওয়া।
ঈমান আনার পরে যদি আল্লাহর ভয়টা অন্তরে রাখতে পারে, সেই লোকটার কোনো চিন্তা নাই।
ঈমান আনার পরে ভয়টা অন্তরে রাখতে পারে, সে চিন্তা নাই।
আল্লাহ তারে
আল্লাহ তারে
যার ঈমান আছে, আল্লাহর ভয় অন্তরে আছে, সে তো আল্লাহর ওলি।
যার ঈমান আছে, আল্লাহর ভয় অন্তরে আছে, সে তো আল্লাহর ওলি।
দুনিয়াতেও তার চিন্তা নাই, আখিরাতেও চিন্তা আছে।
দুনিয়াতেও তার চিন্তা নাই, আখিরাতেও চিন্তা আছে।
তার যে চিন্তা নাই, ভয় নাই, গ্যারান্টি কে দিছেন?
তার যে চিন্তা নাই, ভয় নাই, গ্যারান্টি কে দিছে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান জেনে রেখো, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তারা কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে, অন্তর থেকে আল্লাহকে ভয় করেছে, তারা সবাই আল্লাহর ওলির কাতারে শামিল হয়ে গেছে। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আল্লাহু আকবার। মৃত্যুর সময় তারা যখন চিন্তায় আক্রান্ত হয়ে যায়, মমিন যখন চিন্তায় পড়ে যায়, আমার মৃত্যুর পরে আমার বিধবা স্ত্রীকে কে দেখবে, আমার ফুলের মতো সুন্দর মেয়েটার বিয়ে কে দিবে, আমার এতিম বাচ্চাটার ভরণ পোষণ কে করবে, আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতা শান্তির পয়গাম নিয়ে তার মাথার কাছে চলে আসে। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, রহমতের ফেরেশতারা তার সামনে এসে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ও মুমিনেরা, স্ত্রীর জন্য সন্তানদের জন্য চিন্তা করো না, তোমার বিধবা স্ত্রী, তোমার কলিজার টুকরা সন্তানগুলোর অভিভাবকত্ব আল্লাহ নিজের হাতে তুলে নেবেন। আর তুমি কোনো চিন্তা করো না, তোমার সাথে কবরে মিজানে পুলসিরাতে আল্লাহর জান্নাত পর্যন্ত তোমার একা ছাড়বো না, আমরা ফেরেশতারা সঙ্গী থাকবো। ওয়াবশিরু বিল জান্নাহ, ওই জান্নাতের সুসংবাদ নাও যেটার ওয়াদা তোমাদের করা হয়েছিল। ইমাম রাজি তাফসীর কবিরে লেখেন, মুমিনের শেষ নিঃশ্বাস ত্যাগের আগে যখন বলা হয় জান্নাতের খোঁজ খবর নাও, দুনিয়ার বিছানা থেকে জান্নাত পর্যন্ত সব পর্দা আল্লাহ সরায় দেন। মুমিন ব্যক্তি শেষ নিঃশ্বাস ত্যাগের আগে জান্নাতে তার ফুলের বিছানা দেখার পর তৃপ্তির ঢেকুর ছেড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মুসলমান, তাকওয়া ভিত্তিক জীবন আপনাকে সম্মান দিবে, মর্যাদা দিবে, উত্তম রিজিক দিবে, শক্তি দিবে, শান্তি দিবে, নিরাপত্তা দিবে, পরকালে জান্নাত দিবে। বলে আল্লাহকে ভয় করবেন?
ভয় করবেন?
আজ থেকে নামাজ আর কাজা করা যাবে ছাড়বেন না নামাজ।
আজ থেকে নামাজ আর কাজা করা ছাড়বেন না নামাজ।
কে কে হাত তুলে দেন?
কে কে হাত তোলেন?
মানে আল্লাহ ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব।
মানে আল্লাহ ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব।
ইয়া আল্লাহ, নামাজ যদি কাজা হয় তওবা করে কাজাটা আদায় করিব।
ইয়া আল্লাহ, যদি কাজা হয় তওবা করে কাজাটা আদায় করব।
ইয়া আল্লাহ, সুদ খাবো না, সুদ দিব না, হাত না।
ইয়া আল্লাহ, সুদ খাবো না, সুদ দিব না।
একটা নেক আমলের ওয়াদা করুন আর একটা জঘন্য গুনার কাজ ঘৃণা করুন, আপনি তাকওয়া ভিত্তিক জীবন চালু করে দিবেন।
একটা নেক আমলের ওয়াদা করুন, আর একটা জঘন্য গুনার কাজ ঘৃণা তাকওয়া চালু করে দিবে।
তারপর যত বেশি নেক আমল করবেন আপনার তাকওয়া বাড়বে, আল্লাহর ওলি হিসেবে আপনার গ্রেড বাড়তে থাকবে।
নেক আমল করবেন তাকওয়া বাড়বে, আল্লাহর ওলি হিসেবে আপনার গ্রেড বাড়তে থাকবে।
প্রায় তো পঞ্চাশ মিনিট চলে গেল।
প্রায় তো পঞ্চাশ মিনিট চলে গেল।
সূরা তাওবা একশো উনিশ নম্বর আয়াতের একটা অংশের ব্যাখ্যা কিছুটা তুলে ধরলাম, দ্বিতীয় অংশটা সংক্ষেপে বলি।
সূরা তাওবা একটা অংশের ব্যাখ্যা কিছুটা তুলে ধরলাম, দ্বিতীয় অংশটা সংক্ষেপে বলি।
দ্বিতীয় নির্দেশ আল্লাহ বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও।
দ্বিতীয় নির্দেশ আল্লাহ বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও।
আপনার পীর কে হবে, আপনার নেতা কে হবে, আপনার মুরব্বী কে হবে, আল্লাহ বলে দিয়েছেন সত্যবাদী হইতে হবে।
আপনার পীর কে হবে, আপনার নেতা কে হবে, আপনার মুরব্বী কে হবে, আল্লাহ বলে সত্যবাদী হইতে হবে।
কি হইতে এখন আমরা কিন্তু সত্যবাদী কি মিথ্যাবাদী কি তা বুঝি না।
এখন আমরা কিন্তু সত্যবাদী কি মিথ্যাবাদী কি তা বুঝি না।
যার ঈমান নাই সে যদি সারা জীবন সত্য কথা বলে তারপরও সে মিথ্যাবাদী।
যার ঈমান নাই সে যদি সারা জীবন সত্য কথা বলে তারপর সে মিথ্যাবাদী।
আগে ঈমান, তারপর সত্য কথা বলতে হবে।
আগে ঈমান, তারপর সত্য কথা বলতে হবে।
তার মানে কাফের মুশরিক বেঈমান কখনো সত্যবাদী হইতে, কোন কাফের মুশরিক বেঈমান অবিশ্বাসী সত্য বললে তাকে সত্যবাদী বলা যাবে না, বলা হবে তার এই কথাটা সত্য।
তার মানে কাফের মুশরিক বেঈমান কখনো সত্যবাদী হইতে, কোন কাফের মুশরিক বেঈমান অবিশ্বাসী সত্য বললে তাকে সত্যবাদী বলা যাবে না, বলা হবে তার এই কথাটা সত্য।
তাকে সত্যবাদী বলা বড় কঠিন বিষয়, কারণ যে আল্লাহর তাওহীদ মানে না, আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত মানে না, কোরআন মানে না, সে কোনোদিন সত্যবাদী হইতে পারে না, মিথ্যাবাদী।
সত্যবাদী বলা বড় কঠিন বিষয়, তৌহিদ মানে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে না, কোরআন মানে না, সে কোনোদিন সত্যবাদী হইতে পারে না।
এই জন্য কাফের মুশরিক কখনো সত্যবাদী হইতে, যদি তার কথা সত্য হয় বলা হবে তার এই কথাটা, কিন্তু সে মিথ্যাবাদী।
এই জন্য কাফের যদি তার
দেখি আর মুমিন, তাকে মুমিন সর্বাবস্থায় সত্যবাদী, সে যদি মিথ্যা বলে তো বলা হবে তার এই কথাটা মিথ্যা, তার এই কথাটা।
আর মুমিন মুমিন সর্বাবস্থায় সত্যবাদী, সে যদি মিথ্যা বলে বলা হবে তার এই কথাটা মিথ্যা, তার এই কথাটা।
সত্যবাদী কারা?
সত্যবাদী কারা?
একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও।
একশো উনিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে হও।
আল্লাহ নিজে আবার তাফসীর করে দিয়েছেন সত্যবাদী কারা, সূরা হুজুরাতে।
আল্লাহ নিজে আবার তাফসীর করে দিয়েছেন সত্যবাদী কারা, সূরা হুজুরাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই পরিপূর্ণ মুমিন তো তারাই যারা ঈমান এনেছে আল্লাহর উপর, ঈমান এনেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর ঈমান ও ইসলামের একটা ক্ষুদ্র বিষয়কে সন্দেহ করল না।